আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সি প্রোগ্রামিং ভাষা একটি General Purpose Language. ব্যাখ্যা করো। General Purpose Language এমন একটি প্রোগ্রামিং ভাষা যা বিভিন্ন ধরনের সফটওয়্যার ও অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে ব্যবহার করা যায়। সি ভাষা General Purpose Language কারণ একটি system software, application software, game development, data management, embedded system ইত্যাদিতে ব্যবহৃত হয়। কেন সি একটি General Purpose Language সেটা শোনো একটু। সিস্টেম প্রোগ্রামিং, অপারেটিং সিস্টেম যেমন উইন্ডোজ, লিনাক্স তৈরি করা যায়। অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, সফটওয়্যার এবং টুলস তৈরি করা যায়। ডেটাবেস ম্যানেজমেন্ট, মাইএসকিউএলের মতো ডেটাবেস সিস্টেম সি দিয়ে তৈরি। এমবেডেড সিস্টেম, মাইক্রোকন্ট্রোলার এবং হার্ডওয়্যার প্রোগ্রামিং করা যায়। গেম ডেভেলপমেন্ট, বিভিন্ন গেম ইঞ্জিন সি ভাষায় তৈরি। এখন দেখো উদাহরণ হিসেবে আমরা একটা প্রোগ্রাম দেখতেছি, hash include stdio dot h, printf এবং স্ক্যানএফ এই দুই ধরনের ফাংশনের জন্য সাধারণত এই ধরনের হেডার ফাইল ব্যবহার করা হয়। ইন্টিজার মেইন, এটা হচ্ছে প্রোগ্রামের মেইন ফাংশন এবং শুরুতে আমরা দেখো প্রিন্টএফ হ্যালো, মানে এখন আমাদের হ্যালো প্রিন্ট করে দেখাবে। General Purpose সি প্রোগ্রামিং মানে হ্যালো সাথে General Purpose সি প্রোগ্রামিং এই জিনিসটা আমাদের প্রিন্ট করে দেখাবে। তাহলে রিটার্ন জিরো, আমাদের প্রোগ্রামটিতে কোনো রকম সমস্যা নেই এবং খুব সহজেই আমরা আমাদের এই কাঙ্ক্ষিত আউটপুটটি আমরা আমাদের স্ক্রিনে দেখতে পারবো। তারপরে দেখো কি বলছে, সহজ ভাষায় সি ভাষা General Purpose Language কারণ এটি দিয়ে software, operating system, game, database এবং এমবেডেড সিস্টেম তৈরি করা যায়। এটি শক্তিশালী, দ্রুত এবং বহুমুখী একটি ভাষা। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।